সামনের টায়ারটা নতুন আছে একদম। সামনের টায়ার মোটামুটি ভালো, কোনো কাটা ফাটা নাই। বডি অল স্টিল, এই যে স্টিল, স্টিল ডালা। এই পারের টায়ারটাও মোটামুটি ভালো আছে। তেল কাউন্ট গার্ডার আছে এখান থেকে, হাফ গার্ডার, হাফ গার্ডার, দিবান ছিল। এই যে পাটাতন পুরা পুরা মানে কোনো কাটকুট নাই, পুরা ডাইরেক্ট পাটাতন, অত মোটাও না অত চিকনও না, মিডিয়াম। তোমার টলি আট দিতে যাবো কেন? পরের জিনিস আট দেবো কেন? নিজের কিনা জিনিস আট দেবো। তোমার জিনিস বেচো, তোমার ইয়া বেচো। এই পারের টায়ারও মোটামুটি ভালো আছে। এটা জোড়া, এটা দিবান সিল, পাতি সেট, পাটাতন পুরা, কোনো কাটকুট নাই, ডাইরেক্ট পাটাতন। টায়ার ওই পারেরটা একটু দুর্বল আছে, ওই পারেরটা, ওই যে ওই পারের টায়ারটা একটু দুর্বল, তাছাড়া এই পারেরটা ভালো আছে, মোটামুটি ভালো আছে। বডিটা নতুন করছে।